নানি বাড়ির এই ঐতিহ্যবাহী রোডটা আমার ভীষণ প্রিয়। এই নানিদের বাসায় আমরা অনেক আগের থেকেই দেখতেছি যে এরকম সুপারি পাতা দিয়ে, এগুলো হচ্ছে সুপারি পাতা, সুপারি পাতা দিয়ে বেড়া দেয়া। দেখেন পুরো রোডের পাশে এরকম সুপারি পাতা দিয়ে বেড়া দেয়া, এরকম সুন্দর করে সুপারি পাতা দিয়ে বেড়া দেয় গ্রামে এরকম। আমার কাছে এই রোডটা খুবই ভালো লাগে। ছোটোবেলায় এখানে প্রায় এসে নানি বাড়ি থাকতাম। এই রোড দিয়ে কত দৌড়োদৌড়ি খেলাধুলা করেছি। নানি বাড়িতে এখন সেরকম কেউ থাকে না, সেজন্য সব কিছুই আগের মতন রয়ে গেছে। ছোট মামা মাঝে মাঝে এখানে এসে এই সব কিছু গুছগাছ করে, গুছগাছ করে রেখে যায়। আর এবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আমার সব থেকে প্রিয় একটা পুকুর ছিল নানি বাড়ি, যেখানে গোসল করতাম আর বড়শি দিয়ে মাছ ধরতাম। কিন্তু এখন এখানে কেউ অতটা থাকে না দেখে দেখেন পুকুরের পানিটাও শুকিয়ে কোথায় পৌঁছায় গেছে। পুকুরটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে পুকুরের পানিটা কোন পর্যন্ত ছিল আর কোথায় চলে গেছে, শুকিয়ে গেছে এখন পুকুরের পানিটা। চারিপাশে গাছপালা দিয়ে ভরে গেছে। এখানে ছেলেপেলে সেরকম কেউ থাকে না দেখে পয় পরিষ্কার ওই অতটা নেই, কিন্তু তারপরেও নানি বাড়ি আসার মজাটাই আলাদা, যার জন্য বারবার এখানে ছুটে আসি। এখানে আসা আমাদের প্রায় পিকনিকের মতনই, পিকনিক করার মতনই আমরা এসে মাঝে মাঝে ছোটো মামার সঙ্গে মজা করি। ছোটো মামা আমাদের এখানে রান্না বান্না করে খাওয়ায়। এই হচ্ছে নানিদের বাঁশ ঝাড়। নানিরা আমরা মাঝে মাঝে এখান থেকে বাঁশ কেটে নেই। নানিদের আরও ওই পাশে আরও বাঁশ ঝাড় আছে, এগুলোকে গ্রামের বাড়িতে বাঁশ ঝাড় বলে। হয়তো আমরা অনেকে বাঁশ বাগান বলতে পারি, কিন্তু এটা বাঁশ ঝাড়। এখানে অনেক বাঁশ গাছ আছে। ছোটো মামা হয়তো ছোটো মামা আছে দেখে আমাদের এখানে আসা হয়, না হলে হয়তো আসা হইতোই না। কারণ কি কার কাছে যাব, মামা এসে মাঝে মাঝে রান্না বান্না করে খাওয়ায়, এসে একটু ঘুরে যাই নানি বাড়ির। আপনাদের কার কার নানি বাড়ি আছে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং নানি বাড়ি যাবেন, মাঝে মাঝে ঘুরে আসবেন, ভালো লাগবে। দেখবেন আপনার পুরনো স্মৃতিগুলো আপনার কাছে কতটা মধুর লাগবে তখন। আমরা ছোটোবেলায় এতটা বুঝিনি, এখন যেরকম মিস করি এই স্মৃতিগুলোকে।